এগুলো পড়বেন এভাবে: তা খারা জবর তা, সা খারা জবর সা, জিম খারা জবর জা, সিন খারা জবর সা, শিন খারা জবর শা, সদ খারা জবর স, ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, ইয়া খারা জের ই, রা খারা জের রি, মিম খারা জের মি, তা খারা জবর তা, সা খারা জবর সা, জিম খারা জবর জা, সিন খারা জবর সা, শিন খারা জবর শা, সদ খারা জবর স, ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, ইয়া খারা জের ই, রা খারা জের রি, মিম খারা জের মি। এভাবে পড়লে বুঝবেন কোরআন পড়া একদম সহজ ইনশাআল্লাহ।